আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি মমিতা আপুকে নিয়ে কিছু, মমিতা আপুর আত্মহত্যার ব্যাপারে কিছু কথা বলবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সমস্ত লাস্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন। তো চলুন, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মমিতা আপুকে যারা আত্মহত্যা করেছে তাদের আমি কঠিন বিচার চাই। যেমন তাদের মধ্যে থেকে যারা হিন্দু তাদেরকে জিন্দাই পুড়ে ফেলা উচিত, আর যারা মুসলিম তাদেরকে জিন্দায় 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 পুঁতে দেওয়া দরকার। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে ওরা পুরুষ হয়ে এমন জঘন্য কাজ একটি করতে পারে। ওরা পুরুষ না অন্য কিছু? ওদের কি অল্প মায়াও হলো না যে এমন কাজটা করব? এমন কাজটি করার আগে তো একবার হাত পর্যন্ত কাঁপবে। এমন কাজটি ওরা কেমনে করলো? মেয়েরা হচ্ছে মায়ের জাত। ওই মায়ের মা না, যে মা না হলে আমরা এই পৃথিবী দেখতাম না, এমন বড় হতাম না, এমন কথা বলতে পারতাম না। যে মা 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, সেই মায়ের জাতকে আমরা কিভাবে এমন শাস্তি দিব? এমন কঠিনভাবে এই মমিতা আপুকে মেরে ফেলেছে। ভাইয়েরা, আজকে যে মমিতা আপুর সাথে এমন করেছেন, মমিতা আপু তো কারো না কারো বোন হতে পারে। অন্যের বোনের সাথে আজকে এমন করেছেন, যদি কাল আপনার বোনের সাথে কেউ এমন কাজটি করে তখন আপনার কেমন লাগবে? তো ভাইয়েরা, আমি এখনো বলছি, এখনো সময় আছে আপনাদের, আপনারা ভালো হয়ে যান। এগুলা করে, এগুলা কাম করে আপনারা কি পান? আমি তো কিছুই বুঝতে পারি না। মানুষ একজনকে আত্মহত্যা করেছেন, এখন আপনার কি হবে? আপনার তো কিছু লাভ নেই। এখনো বলছি, ভালো হয়ে আপনারা যারা মুসলিম মসজিদে যে নামাজ পড়েন, আল্লাহর কাজ করেন। তো ভাইয়েরা, আপনারা দেখেন আমি স্ক্রিনে ধরে রেখেছি মমিতা আপুকে। ইনি হলেন মমিতা আপু, মমিতা দেবনাথ। এত সময় আপনারা জেনেই গেছেন আপুটির নাম মমিতা দেবনাথ। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। তাই অনেক কষ্ট করে মেয়ের স্বপ্ন পূরণ করার জন্য মেয়ের পড়াশোনা চালিয়ে তাকে ডাক্তার বানিয়েছেন তার মা বাবা। মমিতা আপু ছিলেন তার মা বাবার অনেক আদরের একটি মেয়ে। তার মা খুব শখ করে মেয়েকে ডাক্তার বানিয়েছিলেন। শেষ বয়সে এই আপুই ছিল তাদের ভরসা, কিন্তু তার মায়ের একমাত্র ভরসা সেই মেয়ে মমিতা আপু শেষ হলো এক নিমেষে। কলকাতা তথা গোটা পশ্চিমবঙ্গের নামকরা হসপিটাল আরজি করে মেয়ের এই নির্মম মৃত্যুতে নির্যাতিতা ডাক্তার মমিতা আপুর বাবা মা। এছাড়াও ভেঙে পড়েছেন তার প্রেমিক, তিনিও পেশায় ডাক্তার। 1-2 বছর নয়, দীর্ঘ 13 বছরের প্রেম ছিল তাদের দুইজনের। পারিবারিকভাবে তাদের সম্পর্ক মেনে নিয়েছিল। এই নভেম্বর মাসেই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল তাদের দুজনের। বিয়ের চূড়ান্ত দিন নির্ধারণ করার কথাবার্তা ছিল দুই পরিবারের মধ্যে। নির্যাতিতা ডক্টর মমিতার মা জানিয়েছেন, নভেম্বর মাসে তাদের বিয়ের কথা ছিল।